তাগুতি ব্যবস্থাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লামা মামুনুল হক সাহেব অনেক সুন্দর কথা বলছেন, আমার ভালো লাগছে। আপনাদের কেমন লাগে? আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে শুনে যাবেন। আর ভিডিওটা সবার কাছে দেখারও সুযোগ করে দিবেন। অনেক মূল্যবান কথা বলেছেন উনি, দেখেন সবাই ভিডিওটা।
রাজনীতি বাস্তবায়নের জন্য আলেম সমাজকে উম্মতের নেতৃত্বের জন্য মাঠে নামতে হবে, লড়াই করতে হবে, বিপ্লবের জন্য যুদ্ধে নেতৃত্ব দিতে হবে। আগামীর বাংলাদেশের সামাজিক রাজনৈতিক নেতৃত্ব দিবে আলেম সমাজ। সেই আলেমরা তৈরি হও, মাথায় পাগড়ি বাঁধো, দেশকে কারো কাছে ইজারা দেওয়া হবে না। রাখবেন, ইসলাম দুনিয়াতে আসবার অন্যতম মৌলিক লক্ষ্য হল সমস্ত বৈষম্যের দেয়াল ভেঙে গুড়িয়ে দেওয়া। ইসলামের অন্যতম লক্ষ্য হল ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বেইনসাফি আর জুলুমের অবসান ঘটানো। এটাই ইসলামের অন্যতম লক্ষ্য। আপনারা যারা মনে করেন যে ইসলাম তো আসছে শুধু নামাজ রোজা আর হজ যাকাতের কথা বলবে, আর হুজুররা শুধু মরণের ওয়াজ আর কবরের ওয়াজ হাসরের ওয়াজ করবে, ধারণা পরিবর্তন করেন। Change your mind, আপনাদের মনোভাব পরিবর্তন করেন। মনে রাখবেন, ইসলাম দুনিয়াতে আসবার অন্যতম মৌলিক লক্ষ্য হল সমস্ত বৈষম্যের দেয়াল ভেঙে গুড়িয়ে দেওয়া। ইসলামের অন্যতম লক্ষ্য হল ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বেইনসাফি আর জুলুমের অবসান ঘটানো। এটাই ইসলামের অন্যতম লক্ষ্য। ভাই, ইনসাফ দুনিয়াতে প্রতিষ্ঠিত করা, বেইনসাফের বিরুদ্ধে লড়াই করা, এটা সমস্ত নবীদের কর্মসূচি। খুলেন কোরআন, কোরআনে পাক সূরাতুল হাদীদ তেলাওয়াত করেন। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহর কোরআন বলছে, আমি রসুল পাঠিয়েছি, সকল রসুলদেরকে পাঠিয়েছি, সমস্ত কিতাব আমি নাযিল করেছি, লিয়াকুমান বিল কিসতি, যাতে মানব সমাজের মধ্যে ইনসাফ কায়েম হয়, মানুষের সমাজ থেকে যেন বৈষম্য দূর হয়ে যায়। বৈষম্য দূর করা, বৈষম্যের বিলোপ সাধন করা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব না, এটা সর্বপ্রথম দায়িত্ব আলেম সমাজের। এজন্য আমি আলেমদেরকে বলি, জাগ্রত হও, জাতির কাছে ইনসাফের বার্তা পৌঁছাও, ইনসাফ বিরোধী যত ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। এই জন্য ইনসাফের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে এ লড়াই, এটা শুধু রাজনৈতিক লড়াই নয়, ইনসাফ কায়েমের জন্য, বেইনসাফি দূর করার জন্য বৈষম্যকে বিলোপ করা, এটা আল্লাহর কোরআনের লড়াই, এটা ইসলামের লড়াই, এটাই পয়গম্বরদের লড়াই। এই লড়াই আলেমরা লড়বে না তো লড়বে কারা? মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘায়িত নাই, আমার কথা সমাপ্তির দিকে চলে আসছে। বার্তা যেটা দিতে চাই, আমি বলেছিলাম তেলাওয়াতে কিতাবুল্লাহ শিক্ষা দেওয়ার জন্য মক্তবার হেফজখানা আছে, তালিমে কিতাবুল্লাহ শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসার দশ বছরের সিলেবাস আছে, তালিমে হিকমতের জন্য কি আছে? আল্লাহর কোরআনের বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়নের জন্য কি আছে? বাস্তবায়নের জন্য ব্যবস্থা আছে। কিছু ব্যবস্থা আছে দাওয়াত এবং তাবলীগের মেহনতের মাধ্যমে প্র্যাকটিক্যাল শেখানো হয়। কিছু ব্যবস্থা আছে দাওয়াতুল হক মজলিসের মাধ্যমে, সেখানে আরো কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। আর কিছু বিষয় আছে কোরআনের বিধান, যেই বিধানগুলোর কথা দাওয়াত এবং তাবলীগের মেহনতেও নাই, যেই বিধানগুলোর কথা মজলিসে দাওয়াতুল হকের মধ্যেও নাই, সেগুলো ওই বিধান যেই বিধানগুলোর সম্পর্ক সমাজের বৃহত্তর পরিসরের সঙ্গে। আল্লাহর কোরআনের সেই সমস্ত আয়াতগুলোর ব্যবস্থা বিধান, যেই বিধানগুলোর দায়িত্ব সমাজের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে, রাজনীতির সঙ্গে, প্রশাসনের সঙ্গে, বিচার বিভাগের সঙ্গে, আদালতের সঙ্গে। দুঃখজনক বিষয় হলো সেই কথাগুলো আমরা বলতেও ভুলে গিয়েছি। মুসলমান, আল্লাহর কোরআনের সেই বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য একটা মেহনত রয়েছে, আর সেই মেহনতের নামই হলো ইসলামী রাজনীতি। এজন্য দাওয়াত এবং তাবলীগের জন্য যেরকম উম্মতের এক মধ্যে একটা দল তৈরি হয়েছে, মজলিসে দাওয়াতুল হকের কাজের জন্য ওলামায়ে কেরামের এক জামাত যেমন তৈরি হয়েছে, এ জাতির মধ্য থেকে মানব রচিত তন্ত্রমন্ত্রের কবর রচনা করে গণতন্ত্র, সমাজতন্ত্র সহ সমস্ত তাগুতি ব্যবস্থাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহর কোরআনের রাজনীতি বাস্তবায়নের জন্য আলেম সমাজকে উম্মতের নেতৃত্বের জন্য মাঠে নামতে হবে, লড়াই করতে হবে, বিপ্লবের জন্য যুদ্ধে নেতৃত্ব দিতে হবে। আর একটা কথা বলে ফেলি, আমার আর ডর ভয় নাই। ডর ভয় নাই মানে হলো দুনিয়ার ক্ষমতাবানদেরকে তো ডরাই না, মাশাআল্লাহ অনেক আগে থেকে জন্মসূত্রে ওই ডরের যে আপনার জিন ওটা নাই, শাইখুল হাদিসের রক্ত ছিল না, ওটা পাই নাই। আলহামদুলিল্লাহ আরো অনেককেই ডরাই না, এই জন্য বলতেছি এই কথাটা। প্রত্যেকটা দিনের মৌলিক সবার কাজের জন্য ওলামায়ে কেরামের মধ্য থেকে মেধাবীদের এক জামাত তৈরি হয়েছে। যেমনি ভাবে মক্তব এবং কোরআনের তেলাওয়াতের তালিমের জন্য উম্মতের আলেমদের একদল মেহনত করতেছে, তারপরে তালিমে কিতাব, কোরআনের ব্যাখ্যা, তাফসীর, কোরআনের অর্থ মর্ম বোঝানোর জন্য উম্মতের আরেক দল আলেম তৈরি হয়েছে। তারপরে তালিমে হিকমতের মধ্যে দাওয়াত এবং তাবলীগের মেহনতের জন্য উম্মতের আরেক দল তৈরি হয়েছে আলেম সমাজ। দাওয়াতুল হকের মাধ্যমে কিছু প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার জন্য উম্মতের আলেমদের আরেকটা দল তৈরি হয়েছে। কিন্তু আফসোস সাদ আফসোস, সেভাবে আল্লাহর কোরআনের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ রাষ্ট্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত যে আয়াতগুলো, সেই আয়াতগুলোর বাস্তব অ্যাপ্লিকেশনের জন্য, বাস্তব প্রয়োগ করার জন্য আলেমদের মধ্যে মেধাবী যোগ্যতা সম্পন্ন একদল চৌকস ওলামায়ে কেরাম রাজনীতির মাঠে আসা দরকার। আসো, আলহামদুলিল্লাহ আমরা এখন বাংলাদেশে আগামীর দিনে স্বপ্ন দেখছি শুধুমাত্র ধর্মীয় নেতৃত্ব নয়, আগামীর বাংলাদেশের সামাজিক রাজনৈতিক নেতৃত্ব দিবে আলেম সমাজ। সেই আলেমরা তৈরি হও, মাথায় পাগড়ি বাঁধো, দেশকে কারো কাছে যারা দেওয়া হবে না।
দোয়া করবেন ইসলামের প্রত্যেকটা শাখার কাজ যেন যথোপযুক্ত পদ্ধতিতে পরিচালিত হয়, উপযুক্ত ব্যক্তি যেন আল্লাহ ব্যবস্থা করে দেন, আলেমরা যেন তাকসিমে কারের মাধ্যমে, কর্মবন্টনের মাধ্যমে প্রতিটা সেক্টরের জন্য উপযুক্ত লোক তৈরি করবার জন্য প্রত্যেকটা মাদ্রাসা থেকে পরিকল্পনা থাকা দরকার। শুধুমাত্র তবলিগে পাঠাইয়া দিলাম কাজ শেষ না, শুধুমাত্র ইফতার পাঠার পড়ার জন্য পাঠাইয়া দিলাম কাজ শেষ তা নয়, বরং উম্মতের যেই যেই জায়গায় কাজ দরকার, যে যে জায়গায় উম্মতকে পরিচালনা করা দরকার, যেই যেই জায়গায় উম্মতকে নেতৃত্ব দেওয়া দরকার, প্রত্যেকটা সেক্টরের জন্য উপযুক্ত লক্ষ লোক এবং ব্যক্তি মাদ্রাসাগুলোকে চয়ন করতে হবে। আখেরি কথা, আল্লাহ নবীর চার নম্বর কর্মসূচি হলো ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া। তাজকিয়ার অর্থ স্বাভাবিকভাবে বলা হয় আত্মশুদ্ধি। আসলে আত্মশুদ্ধির মর্মটা কি, আত্মশুদ্ধির হাকিকত কি? তাজকিয়ার হাকিকত হলো তুমি তেলাওয়াতে কিতাবুল্লাহর মাধ্যমে যে কোরআনকে তেলাওয়াত করা হয়েছিল, এক নম্বর কর্মসূচি, তালিমে কিতাবের মাধ্যমে কোরআনের মর্ম ব্যাখ্যা বুঝিয়ে দেওয়া হয়েছিল, এটা ছিল দুই নম্বর কর্মসূচি। তালিমে হিকমতের মাধ্যমে কোরআনকে আমলি ভাবে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করে নমুনা দেখানো হয়েছিল, এটা ছিল তিন নম্বর কর্মসূচি। এই তিন নম্বর কর্মসূচির পর চার নম্বর কর্মসূচি হলো তাজকিয়া। তাজকিয়ার মূল হাকিকত হলো যে কোরআনকে তুমি এতক্ষণ আমল করেছো, যে কোরআনকে এতক্ষণ তুমি বাস্তবায়ন করেছো, এবার সেই কোরআনকে তুমি তোমার আখলাক এবং চরিত্রে পরিণত করো। তাজকিয়ার অর্থই হলো কোরআনী আখলাক হাসিল করা। তাজকিয়ার অর্থই হলো উম্মতের মধ্যে কোরআনী চরিত্র, কোরআনী স্বভাব মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করা। এই মেহনতটা আলহামদুলিল্লাহ উম্মতের মধ্যে ব্যাপকভাবে চালু আছে। আর সবচেয়ে বেশি উপায়ে এই তাজকিয়া তথা উম্মতের আখলাককে, চরিত্রকে, স্বভাবকে কোরআনের আলোকে গড়ে তুলবার জন্য মেহনত করা হচ্ছে ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, তাসাউফের মাধ্যমে, খানকাহগুলোর মাধ্যমে এটার মেহনত চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সবগুলো কাজ আমাদের কাজ, এই সবগুলো কাজ আমাদের কাজ, সবগুলো কাজ ওলামায়ে কেরামের কাজ, সবগুলো কাজ উম্মতের কাজ। মক্তব চালানো উম্মতের কাজ, হেফজখানা চালানো ওলামায়ে কেরামের কাজ, মাদ্রাসা চালানো ওলামায়ে কেরামের কাজ, তাবলীগ চালানো ওলামায়ে কেরামের কাজ, মজলিস দাওয়াতুল হক চালানো ওলামায়ে কেরামের কাজ, ইসলামী সিয়াসত রাজনীতির অঙ্গনে বলিষ্ঠ ভূমিকা রাখা ওলামায়ে কেরামের কাজ, তাসাউফ খানকাহি মেহনতের মাধ্যমে উম্মতের আখলাককে তরবিয়ত করা, দুরুস্ত করা, এটাও ওলামায়ে কেরামের কাজ।
তাহলেই আমরা আল্লাহর নবীর সত্যিকার উত্তরাধিকারী হতে পারবো। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জকে আল্লাহ পাক সেই রকম একটা সর্বব্যাপী এক এদারা হিসেবে, সর্বব্যাপী এক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কবুল করেন। আগামী দিনে আমরা যেন জাতীয় পর্যায়ে প্রতিটি ক্ষেত্রে এই জামিয়া ইসলামিয়া দারুল উলুমের সন্তানদেরকে যেন আমরা ভূমিকা রাখতে দেখতে পাই, অবদান আমরা দেখতে চাই। আমার সাথে আপনি একমত? আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন। দোয়া করবেন সবাই, হ্যাঁ, দোয়া করলে আল্লাহ কবুল করলে ইনশাআল্লাহ সেটা হবে, বাস্তবায়িত হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।